আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে ব্লাউজ কাটিং দেখাবো। তো যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো প্রথমে নিব ব্লাউজটা লম্বার মাপ, এরপরে নিব কাঁধের মাপ। তো এটা যেহেতু পাঞ্জাবি পিটার প্যান গলা পাঞ্জাবি, তো এটাতে এইভাবেই মাপ নিতে হবে, একবারে সোজাভাবে। তো এখানে মাপ আছে সাড়ে বারো, এরপরে বডি আছে চল্লিশ, এরপরে যে যে বেস্টের যে জায়গাটা এটা কতটুকু নিচে, আট ইঞ্চি নিচে, একেবারে সোজা করে নিচের দিকে ধরবো। নিচের ঝুলটা কতটা আছে, ঝুলটা আছে সাড়ে ষোলো। তারপরে কোমরের মাপ, কোমরের মাপ আছে বত্রিশ, ষোলো দুগুণে বত্রিশ। এরপরে হাতের মাপ, হাত বাড়িয়ে দিব একুশ। হাতের মোহরাটা আছে আট ইঞ্চি, যা আছে তাই। এখানে টিপ বোতাম হবে দুইটা। ফাড়াটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই হচ্ছে মাপ, আর মাপ নেওয়ার কিছু নেই। তো পিছনের পার্টটাও দেখে নিতে হবে যে এখানে কতটুকু আছে, তেরো। তো ব্লাউজের ফিটিং, ব্লাউজ যেহেতু ফিটিং সেই হিসাবে মাপগুলা নিতে হবে, আপনারা সেভাবে নেবেন। তো আমি এই গলাটা তৈরি করব না, আমি পিছনে দিব হচ্ছে হাফ ব্যান্ড উঠানো, আর সামনে দিব পান গলা। তো এভাবে কাপড়টাকে দু ভাঁজ করে নিয়ে নিলাম, এই যে দুটা ভাঁজ দিয়ে দিলাম। এটা আমি এগারো ইঞ্চি নিচ্ছি, এগারো দুগুণে বাইশ, যেহেতু এটা দু পাট করা আছে। তো এখানে গলার, এখানে কাঁধের যে মাপটা আছে ওখানে ছিল বারো ইঞ্চি, তো এখানে আমি এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, তেরো ইঞ্চি নিচ্ছি, কারণ সিলেতে চলে যাবে। এটা হচ্ছে পিছনের পার্ট, আর যেহেতু ব্যান্ড গলা হবে সে কারণে সামনে ব্যান্ড গলা হবে, শুধু এই মাপটা নিচ্ছি। এখানে শুধু টিকমার্ক দিয়ে রাখবো, পিছনে তো আর গলা কাটিং করতে হবে না। তো এখানে একটু ঢালু করে দিতে হবে। তারপরে এভাবে ধরবো। এখানে আরমোল শেপটা নামাচ্ছি সাত ইঞ্চিতে। তারপর বডির মাপটা নিচ্ছি চল্লিশ, আর কোমর হচ্ছে বত্রিশ। তো আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি, টিকিন হবে যেহেতু নিচে, আর এটা হচ্ছে বাড়তি থাকবে শিলের জন্য।
আপনার মুরগি কি ঘরে না?
না
ওই যে আরাফাত বাসায় ঢুকছে।
কেমনে ঢুকছে।
আমি জানি যে।
টিকিনের মাপটা নিব এখন। টিকিন নিচ্ছি তিন ইঞ্চি দূরত্ব, অর্থাৎ ছয় ইঞ্চি। টিকিনের লম্বাটা নিব ছয় ইঞ্চি। এই যে এটা হচ্ছে পিছনের টিকিন। এখন এখানে বগলের শেপটা নিতে হবে। এটা পিছনের পার্ট কাটিং করে নিচ্ছি এখন। এখানে একটু ঢালু করে দিলাম। এই যে এখানে একটু টিক মার্ক দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে টিকিন হবে। তো নিয়ম হচ্ছে প্রথমে পিছনের পার্ট কাটিং করা, তারপরে সামনের পার্ট কাটিং করা। তো আমি পিছনের পার্টটা কাটিং করে এখন সামনের পার্টের উপর বিছিয়ে নিয়েছি। তো এই অনুযায়ী এখন মার্কিংটা করে তারপরে কাটিংটা করব। তো যেহেতু টিকিন হবে, এই পাশে বাড়তি নিয়েছি দেড় ইঞ্চি, আর নিচের দিকে নিয়েছি দেড় ইঞ্চি বাড়তি। এই যে বাড়তি নেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা টিকিন হবে সে কারণে কাপড়টা খেপে যাবে, ছোট হয়ে আসবে।
যে কাটিংটা করে নিলাম। এখন এই পার্টটাকে সরিয়ে দিব। এখানে হচ্ছে গলার পাশটা মেজারমেন্ট করে নিচ্ছি। এটা হচ্ছে সামনের গলা হবে, সামনের পার্টে। আর এই কাঁধ থেকে হাফ ইঞ্চি ধরে নিচের দিকে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপর টিকিনগুলো এখন নিতে হবে। এদিক থেকে নিলাম, এদিক থেকে নিলাম, এদিক থেকে নিলাম, এদিক থেকে নিলাম। তো এখন টিকিনগুলো নিতে হবে। তো যার ব্লাউজটা যেরকম থাকবে সেই অনুযায়ী টিকিনটি নিতে হবে। তো ওনার যখন বেস্টের কাপড়টা একটু কম, তো সেই কারণে আমি দুই ইঞ্চি করে নিচ্ছি। তার চেয়ে বেশি হলে আপনারা আর একটু বেশি করে নেবেন।
লাইভে।
না ভিডিও কি সমস্যা? এখানে টিক মার দিচ্ছি অপর পাশে দাগ দেওয়ার জন্য। পান গলা হবে, তাই গলাটা এখন কাটিং করতেছি। এই যে কাটিংটা হয়ে গেল। এই যে গলা, এখানে ব্যান্ড দিয়ে দিব।